ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব স্টিল অথবা metal weight ক্যালকুলেটর নিয়ে। এই এই ক্যালকুলেটরের মাধ্যমে আপনারা যে সকল ধাতব জিনিসপত্র রয়েছে সেগুলোর কিন্তু হিসাব নিকাশ সেখান থেকে বের করতে পারবেন। তো এই অ্যাপটি হচ্ছে ইন্ডিয়ান একটি অ্যাপ। এখানে দেখতে পাচ্ছেন আপনি যে Indian Steel Table. তো এখানে শুধুমাত্র ইন্ডিয়ানরা ইন্ডিয়ানরাই যে এখান থেকে হিসাব করতে পারবে সেটি নয়, যে কোনো দেশের লোকই এখান থেকে হিসাব করতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন বিম, তারপর হচ্ছে চ্যানেল, তারপর হচ্ছে ইকুয়াল অ্যাঙ্গেলস, তারপর হচ্ছে প্রজেক্ট, তারপর হচ্ছে আনইকুয়াল অ্যাঙ্গেলস, তারপর হচ্ছে ডব্লিউটি ক্যালকুলেটর। তো এই অপশনগুলো আপনি এখান থেকে পাবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বিম এই অপশনটিতে আপনার যে অনেকগুলো এখানে লিস্ট দেওয়া রয়েছে, সেই লিস্ট অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে এই হিসাবগুলো জেনে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে চ্যানেল, চ্যানেলের যে হিসাব এগুলো কিন্তু ওয়েট, তারপর সেকশন এরিয়া সবগুলো কিন্তু এখানে মোটামুটি দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা মোটামুটি একটা ধারণা নিতে পারবেন। তো যাই হোক, এখানে হচ্ছে তারপর রয়েছে ইকুয়াল অ্যাঙ্গেলস, ইকুয়াল অ্যাঙ্গেলসেও কিন্তু এভাবে কিন্তু অনেকগুলো অপশন এখানে রয়েছে। এবং আপনি পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যালকুলেট ক্যালকুলেটর ক্যালকুলেট করার জন্য ক্যালকুলেট নামক একটি অপশন রয়েছে এবং এই ক্যালকুলেট অপশনে আপনি যখন টাচ করবেন তখন কিন্তু ক্যালকুলেট করার অপশনগুলো পাবেন এবং এখানে আপনার নির্ধারিত যে বিষয়গুলো সেগুলো এখানে আপনি দিয়ে তারপর হচ্ছে আবার এই ক্যালকুলেট এই অপশনে টাচ করবেন, তাহলে আপনি এখান থেকে আপনার নির্ধারিত যে হিসাব সেটি পেয়ে যাবেন। তো এভাবে কিন্তু আপনি প্রত্যেকটি বিষয়ে বিম, এটিও আপনি সরি বিমের ক্ষেত্রে চ্যানেল চ্যানেল এবং বিম এটির ক্ষেত্রে কিন্তু রয়েছে সার্চ, এখানে সার্চ করতে হবে আপনাকে। এবং অ্যাঙ্গেলের ক্ষেত্রে এখানে কিন্তু সরি এখানে আপনাকে আমি মিস্টেকের জন্য দুঃখিত। এখানে বিম এই অপশনটিতে আপনি যখন আসবেন তখন যে কোনো একটি অপশনে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পর হচ্ছে আপনি এখানে ক্যালকুলেট এই অপশনটি পাবেন। তো প্রত্যেকটি অপশনের ক্ষেত্রেই এই একই নিয়ম, চ্যানেলের ক্ষেত্রেও এখানে একই নিয়ম। এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যালকুলেট এই অপশনটি রয়েছে। তো এভাবে কিন্তু প্রত্যেকটি অপশনে আপনারা এভাবে কিন্তু এই ক্যালকুলেট অপশনটি পেয়ে যাবেন এখানে যখন আপনি টাচ করে ভিতরে প্রবেশ করবেন তখন। এবং এরপর হচ্ছে আপনি এখান থেকে হিসাবও বের করতে পারবেন।
তো পরবর্তী অপশনটি লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করবেন। এরপর হচ্ছে ডব্লিউটি ক্যালকুলেটর। এর এই ক্যালকুলেটরের মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন যে হেক্সাগন বার, তারপর হচ্ছে round bar, round pipe, square bar, square hollow bar, rectangle bar, sheet, T bar, এগুলো কিন্তু আপনারা এখান থেকে হিসাব বের করতে পারবেন। এবং হিসাব বের করার জন্য আপনি এখানে ওয়াইড, লেন্থ, কোয়ান্টিটি, প্রাইস এটি দিয়ে আপনি যখন এখানে ক্যালকুলেট এই অপশনটিতে টাচ করবেন তখন কিন্তু আপনি হিসাবটি পেয়ে যাবেন। এবং এটি আবার পুনরায় হিসাব করার জন্য এখানে যে ক্লিয়ার অপশন রয়েছে, ক্লিয়ার অপশনে টাচ করবেন, তাহলে সবগুলো আবার পূর্বের মতো জিরো হয়ে যাবে, আবার পুনরায় আপনি হিসাব করতে পারবেন। তো প্রত্যেকটি হিসাবের বেলায় একই সিস্টেম, আপনাকে এখানে যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা অনুযায়ী এখানে প্রত্যেকটি ঘরে আপনাকে সংখ্যা বসাতে হবে এবং সংখ্যা বসানোর পর আপনি কিন্তু এখান থেকে হিসাব পেয়ে যাবেন। তো যাই হোক, এখান থেকে এভাবে কিন্তু আপনারা যে মেটালের যে হিসাব সেগুলো কিন্তু এখান থেকে খুব অনায়াসেই করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই অ্যাপটি ইনস্টল করতে চাচ্ছেন তারা কিন্তু প্লে স্টোরে গিয়ে metal calculator অথবা Indian Steel Table এটি লিখে আপনি সার্চ করতে পারেন। তো আমার মনে হয় আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন যে metal weight ক্যালকুলেটর এই লেখাটি লিখে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। এবং আপনি যদি বাংলাদেশি কোনো অ্যাপ ইনস্টল করতে চান সেক্ষেত্রেও আপনি সার্চ করে দেখতে পারেন, যদি পেয়ে যান সেখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে। এছাড়াও আপনি এই অ্যাপটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে ইনস্টল করে নিতে পারবেন।